আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এবছর নেতাজির ১২৮তম জন্মবার্ষিকী। কেটে গিয়েছে একের পর এক বছর, তবুও এখনও অজানা দেশের অন্যতম বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু রহস্য। আদৌ কোনোদিন সেই রহস্যের সমাধান সামনে আসবে কিনা তা কেউ জানে না। হয়তো নেতাজির এই অন্তর্ধান রহস্য মৃত্যু নিয়ে কেটে যাবে আরও কয়েক শতাব্দী। ১৯৪৫ সালের ১৮ই অগাস্ট তাইপেইতে একটি বিমান দুর্ঘটনার পর নিখোঁজ হয়ে যান নেতাজি। এরপর থেকেই নেতাজির মৃত্যু ও নিখোঁজ নিয়ে রহস্য ঘনীভূত হতে থাকে। ৭৮ বছর পেরিয়ে যাওয়ার পরেও এই রহস্যের সমাধান হয়নি। নেতাজির তথাকথিত মৃত্যু রহস্য উদ্ঘাটনের জন্য একাধিক তদন্ত কমিশন গঠন করা হয়েছে। ঘটনায় ৩টি তদন্ত কমিশন বসেছিল, যার মধ্যে ২টি তদন্ত কমিশন দাবি করেছিল যে দুর্ঘটনার পর নেতাজি মারা গিয়েছিলেন। যে দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর কথা বলা হয় সেই দুর্ঘটনা ঘটেছিল কিনা সেটা নিয়েই অনেকে সংশয় প্রকাশ করেন। বিমান দুর্ঘটনার কোনো প্রমাণ নেই, আহত বা মৃত নেতাজির কোনো ছবি নেই, তার মৃত্যুর কথা বলা হলেও ডেথ সার্টিফিকেট নেই। এই সব কারণে আজও অনেকের বিশ্বাস তাইহোকুতে সেদিন বিমান দুর্ঘটনাই ঘটেনি। অনেকে আবার দাবি করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর ব্রিটিশদের কাছ থেকে আত্মগোপনের জন্য নেতাজি নিজেই বিমান দুর্ঘটনায় মৃত্যুর কথা রটিয়ে দেন। কিন্তু মেলেনি কোনো সঠিক উত্তর। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান অপরিসীম। ১৮৯৭ সালের ২৩শে জানুয়ারি ওড়িশার কটকে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। এদেশের ৮ থেকে ৮০ তাকে আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। দেশকে পরাধীনতার অন্ধকার থেকে মুক্তি দিতে প্রাণপণ লড়েছিলেন এই বঙ্গ সন্তান। বলা ভালো, আজও নেতাজি যুব সমাজের অনুপ্রেরণা। তার কথায় স্বাধীনতা দেওয়া হয় না, কেড়ে নিতে হয়। সুভাষচন্দ্র বসুর জীবন ছিল সাহস, ত্যাগ এবং দূরদর্শী নেতৃত্বের এক বিরাট মেলবন্ধন। নেতাজি বলছেন, যদি কখনো মাথা নত করতে হয়, বীরের মতো মাথা নত করুন। Calcutta news.